আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1052তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুলকে দেখা যাবে সে সকালবেলা উঠেই সাগরকে বলবে, সাগর আমি মানসিকভাবে তৈরি হয়ে গেছি আমার মায়ের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ দিতে। এই বলেই সে সাগরকে তার মায়ের সেই ভিডিওটি দেখাবে। তখন সাগরকে দেখা যাবে সেই ভিডিওটি দেখে সে অবাক হয়ে বলবে, তুতুল তুমি এটা কি করেছো? তখন তুতুল বলবে, ঠিকই করেছি, আমার বিবেক আমাকে এটা করতে বাধ্য করেছে। আমি মনির সাথে আর কোনো অন্যায় করতে পারবো না। তুমি তো বলেছিলে মনির সাথে যেন কোনো অন্যায় না করা হয়। তুমি তো চাও না মনির জীবনটা এলোমেলো হয়ে যাক, তাই তো মনিকে সাহায্য করার জন্যই আমি এটা করেছি। এক পর্যায়ে সবকিছু গুছিয়ে তুতুল ও সাগর গ্রামের উদ্দেশ্যে রওনা করার সময় রাহেলা বেগমকে দেখা যাবে সে সাগরকে বলবে, সাগর আমার মেয়েটাকে দেখে রেখো, ওকে বাইরে থেকে দেখতে যতটা নরম স্বভাবের মনে হয় আসলে ওর ভেতরটা খুবই শক্ত। ও জীবনে অনেক কষ্ট পেয়েছে, কিন্তু তাও কখনো ও ভেঙে পড়েনি। একথা শুনে সাগর বলবে, তুতুলকে এক জীবনে যত মানুষ কষ্ট দিয়েছে, আমাকে যদি এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতো তাহলে হয়তো জীবনে বেঁচে থাকাটাই কঠিন হয়ে যেত। ওইদিকে মণিকে দেখা যাবে সে এবার গ্রামে তার মন্ডা ভাইয়ের কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবে। মণি যখন গ্রামের উদ্দেশ্যে রওনা করতে যাবে ঠিক তখনই সেখানে তুতুল ও সাগরকে দেখা যাবে তারা সেই ভিডিওটি নিয়ে মনির সামনে হাজির হবে। মনির হাতে সেই ভিডিওটি দিয়েই তারা গ্রামের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন গ্রামে মনির ভাই মন্ডাকে দেখা যাবে সে খুব ভালোভাবে চেয়ারম্যানই করলেও তার অ্যাসিস্ট্যান্টকে দেখা যাবে মনে মনে তার জায়গা দখল করার চেষ্টা করবে। মন্ডা ভাই তার অ্যাসিস্ট্যান্টকে বলবে, এই মন্ডা চেয়ারম্যানের একমাত্র অ্যাসিস্ট্যান্ট তুই, মানুষের একটু একটু যন্ত্রণা তো সহ্য করতেই হবে। তখন সে অ্যাসিস্ট্যান্ট বলবে, কি বলছেন ভাই, একটু একটু মানুষের যন্ত্রণা তো বাঁচতেছি না, মনটায় চায় যদি চেয়ারম্যান হইতাম তাহলে ওদেরকে বুঝাইতাম। একথা শুনে মন্ডাকে দেখা যাবে সে তার অ্যাসিস্ট্যান্টের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।